হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব চিকেন মাসালা কারি। আমি এই কারিটা রান্না করার জন্য চিকেন থাই পিস নিয়ে নিয়েছি। এখানে আট পিস চিকেন থাই পিস আছে। তো আমি এখন প্রথমেই চিকেনগুলো একটু এই যে কেটে কেটে নিব। থাইগুলাকে একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি যেন ভেতরে মশলাটা ঢুকে ঠিক মতো। তো এভাবে করে আমি কেটে নিচ্ছি দুই সাইড দিয়ে। তারপর আমি একটু হালকা লবণ মেখে দিয়ে মেখে আমি চিকেনগুলোকে ফ্রাই করে নিব। দেখো, এখানে আমার চারটা মুরগির থাই পিসটা আমি নিয়ে নিয়েছি। তোমরা বুকের মাংসটা দিয়েও করতে পারো, চিকেনের ফ্রেশ মাংসটা দিয়েও করতে পারো আমার রেসিপিটা দেখে। এই যে খুব ভালো করে লবণটাকে মেখে নিতে হবে। তারপর আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হলে আমি এই যে চিকেনগুলা দিয়ে দিচ্ছি। এই যে এখন আমি উল্টে উল্টে হালকা ফ্রাই করে নিব। এই মশলাটা কিন্তু অনেক টেস্ট। তো চিকেন ফ্রাই হতে থাকবে, আমি এখানে মশলাটা রেডি করে নিচ্ছি। দেখো, আমি এখানে মিক্সচার মেশিনের জগ নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি টক দই পরিমাণ মতো। তারপর দিব রসুন পেস্ট, আদা পেস্ট, তারপর দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিচ্ছি আমি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর দেব আমি একটু চাট মশলা। এই যে এক চা চামচ চাট মশলা দিয়েছি। তারপর দেব আমি টমেটো সস, তারপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে আমি মিক্সচার মেশিনে মিক্স করে নেব। যে বক্স ঢাকনাটা বন্ধ করে আমি এখন মিক্স করে নিয়েছি। দেখো কেমন হয়েছে। আসলে মশলাটা মিক্স করে নিলে কিন্তু এই যে মশলা কারিটা কিন্তু অনেক স্মুথ হবে এবং মশলাটা খেতে খুব ভালো লাগবে। তো তোমরা ট্রাই করবে যাতে মিক্স করে নিতে ব্লেন্ডারে। তারপরে আমি প্যানে চলে আসছি রান্না করতে চুলায়। তো দিয়ে দিলাম একটু রসুন কুচি। এখানে আমি একটা রসুন কুচি করে দিয়েছি। তারপরে একটু পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে নিব।
এই যে পেঁয়াজটা ব্রাউন কালার করার পরে আমি যে মিক্স মিক্স করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে দেখো, রান্নাটা খুবই ইজি। তোমরা সবগুলো মশলা আলাদা আলাদা করে দেওয়ার কোনো দরকার নাই, সব একসাথে মিক্স করে দেবা, তাহলে অনেক সুন্দর হবে রান্নাটা, ইজি হয়ে যাবে।
আলসার হইলে
যে এখন আমি মশলাটাকে কষিয়ে নিব খুব ভালো করে। তারপরে অ্যাড করব এখানে একটু লবণ পরিমাণ মতো। তারপর দিয়ে দেব আমি সয়া সস। হ্যাঁ, সয়া সসে কিন্তু লবণ থাকে, তাই দেওয়ার সময় লবণ একটু কম দিতে হবে। এখন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব।
আমার মায়ের খেতে অনেক ভালো। নেয় না।
দেখো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে দেখো আমি চিকেনটা দিয়ে দিচ্ছি ফ্রাই করে রাখা। এই যে আমি চিকেনটা অ্যাড করে দিলাম। এখন আমি খুব ভালো করে মশলার সাথে চিকেনটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিব। ভালো করে মাংসগুলা উল্টে উল্টে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে মশলাগুলো সব সুন্দর মতো মাংসের সাথে লেগে যায়। যে কষিয়ে তারপর আমি দিয়ে দেবো সামান্য একটু পানি। এই যে পানি দিয়ে বাস আমি একটু হালকা সুন্দর নেড়ে চেড়ে, দেখো কালারটা কেমন সুন্দর আসছে। এখন আমি ঢাকনা দিয়ে দেব। বাস কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে, আমি মাঝখানে একটু ঢাকনা তুলে কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম, বাস আমি নামিয়ে নিয়েছি। বাস দেখছো হয়ে গিয়েছে। তো আশা করি ভালো লেগেছে, তোমরা এভাবে করবে। একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি আমি, ওই ওইটা ভিডিওটা আসে নাই। তো এই যে দেখো আমার রান্নাটা হয়ে গিয়েছে। মশলাটা একদম মাখা মাখা হবে, মশলা মানেই মশলা। হ্যাঁ, এই যে দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি উপর দিয়ে আর একটু ধনিয়া পাতা ছিটিয়ে দেব। তো ধন্যবাদ, ভালো থাকবে, সাথে থাকবে।